আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই কোনো মতন।
কোনো মতো আছেন? নাম কি?
নাম বর্ষা।
বর্ষা। পরিবার আছে কে আপনার?
আছে, শুধু আমার এক বাচ্চা আছে।
বাচ্চা আছে? বাচ্চা বাবা নাই?
না, বাচ্চার বাবা চলে গেছে।
কেন?
চলে গেছে, সে বিয়ে করছে আর একটা বিয়ে করে আমার ফেলাতে চলে গেছে।
ও, আপনার বাবা মা আছে?
আমার মা বাবা আগেই মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।
ভাই বোন?
ভাই বোন বলতে কেউ নাই আমার এই দুনিয়াতে, শুধু আমার মেয়ে আছে একটা।
কতটুকু মেয়ে?
মেয়ের বয়স 3 বছর।
3 বছর হয়েছে।
হ্যাঁ।
থাকেন কই মেয়েকে নিয়ে?
এখন আছি হলো মানিকগঞ্জ।
বাড়ি কোন জায়গায়?
মানিকগঞ্জ ঘিওর থাকে।
গিওর থাকেন মানিকগঞ্জ, তো বাড়ি কোন জায়গায়?
বাড়ি ওইখানেই।
নিজস্ব বাড়িতে থাকেন?
না, এখন আছি সাভারে।
সাভারে থাকেন, বাড়ি মানিকগঞ্জে।
হ্যাঁ। এখন আমি সাভারে আসছি, 5 দিন ধরে আসছি, আমার এক বান্ধবীর মাধ্যমে আসছিলাম।
হুম
তো এইখানে থেকে আর কি কোনো একটা কাজ বাজ করতে চাইছিলাম, কারণ ওইখানে তো আমি কোনো কিছু করতে পারতেছি না, কোনো কাজ বাজ নাই, কেউ কাজ দেয় না, শুধু শরীরের দিক দেখে, এটা ওটা মন্তব্য দেয়।
হুম হুম হুম
এর জন্য ভাই সাভারে আসছি যে কোনো একটা যদি কাজ করতাম তাহলে আমার বাচ্চাটা নিয়ে আমি থাকতে পারতাম, কিন্তু এখানে এসে পড়ছে আমি সমস্যা।
হুম
এখানে ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া নিতে গেলে অ্যাডভান্স চাই, তো অ্যাডভান্সের টাকা ভাই 4000 টাকা, এখন ওইটা আমি দিতে পারতেছি না। আমার বাচ্চাটা নিয়ে একজনের বাসায় আজকে 2 দিন ধরে আসছে, খুব কষ্টের সমস্যার ভিতরে আছে।
হুম। আচ্ছা, তো আপনি না জেনে না শুনে টাকা পয়সা হাতে না নিয়ে আসেন কেন ঢাকা শহরে?
এখন ওইখানে খুব কষ্ট হইতেছে ভাই, এখন জন্য বাচ্চাটারে নিয়ে আসছি, বাচ্চাটাও খুব অসুস্থ। বাচ্চাটারে নিয়ে এখানে আইছি যে ঢাকায় এখানে ডাক্তার দেখাবো, এর জন্য আসছি। আমার তো আর আত্মীয় স্বজন বলতে কেউ নাই, আছে আমার কাকারা, কিন্তু আমার কোনোদিন দেখে না, কোনো সম্পর্কও নাই। আমার মা বাবা মারা যাওয়াতে কোনোদিন আমাদের একটু জিজ্ঞাসা করে না। কারণ আমার স্বামীও আমার ফেলাতে চলে গেছে, কোনো খোঁজ খবর নেয় না, তালাকনামা পাঠায় দিছে। এখন বাচ্চারা নিয়ে অনেক কষ্টে, কত কষ্ট করে এই কতদিন বাসা বাড়িতে কাজ করলাম, এখন ওইটা দিয়ে আমার সংসার চলে না। আমার মেয়েটাও খুব অসুস্থ, এখন ওরে নিয়ে আমি এখানে আসছি যে সেলাই মেশিন এর কাজ জানা আছে, কেউ যদি আমার একটু সাহায্য করতো, কি আমার বাচ্চার দায়িত্ব যে নিবে, কি আমার দায়িত্ব নিবে, এরকম একটা মানুষ যদি আমি পাইতাম তাহলে ঘর সংসার করতাম।
হুম। আচ্ছা, এখন আপনার বাড়ি তো মানিকগঞ্জে, থাকেন ঢাকায় না?
হ্যাঁ।
যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হ্যাঁ, যদি আমার মেয়ের দায়িত্ব নেয় তাহলে হবে। সে আমার টাকা পয়সা সোনা দানা আমি কিছুই চাই না, শুধু চাই আমার বাচ্চার জন্য একটা বাবা চাই, যে আমার বাচ্চারা যেমন কোনো কষ্ট না পায়, বাবার আদর থেকে যেমন বঞ্চিত না হয়, এরকম একটা মানুষ চাই।
তার যদি বউ না থাকে, বাচ্চা কাচ্চা থাকে দুই একটা, তার
তার বউ থাক, তার বাচ্চা কাচ্চা থাক, আমার কোনো সমস্যা নাই, আমি আমার জায়গা থাকবো, সে তার জায়গা থাকবে।
না, অনেকের আছে না বউ নাই, মারা গেছে বা চলে গেছে, বাচ্চা আছে, এরকম হইলে হবে না?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই, কিন্তু
তার বাচ্চারে কি নিজের মতো করে আদর করবেন?
হ্যাঁ করব। আমার বাচ্চা যেমন তার বাচ্চাও আমার আপন, আমার মনে কোনো ই নাই। আমি চাই সবাই একসাথে মিলামেশা থাকে। আমার বাবা মা নাই, যে আমি জানি কেমন কষ্ট।
এটা বলে রাখলাম আর কি, সবচাইতে ভালো আপনার সিঙ্গেল মানুষ থাকলে বেশি ভালো, ঠিক আছে? আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ব্যবস্থা আমার মোবাইল নাম্বার আছে, ইমো আছে। যে আমারে বিয়ে করবে, যে আমার বাচ্চার দায়িত্ব নেবে, তাকেই আমি ইমো নাম্বার দেবো। সে আমার দায়িত্ব নিলে আমি তার সাথে যোগাযোগ করব। আর আমি জীবনে কোনোদিন ইউটিউবের সামনে আসি নাই ভাই, জীবনের প্রথম আমি সামনে আসছি।
আচ্ছা,
আপনাদের কাছে অনুরোধ, কেউ খারাপই নিয়ে আমারে ফোন দিবেন না, ভালো মন নিয়ে ফোন দিবেন। আমার বাচ্চাটাও খুব অসুস্থ, আপনাদের কাছে একটাই অনুরোধ।
তো আপনি এই যে লেখাপড়া করছেন একটু,
5 পর্যন্ত পড়ছে।
এখন নাম্বার বলতে পারবেন?
নাম্বার তো মুখস্থ নাই, নতুন নাম্বার দেখে বলতে হবে।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন।
আচ্ছা ঠিক আছে।
কি যেন নাম বললেন?
বর্ষা।
বর্ষার নাম্বারটা দর্শক আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 0181, বলেন 0181 64 00 787।
0181 64 00 787।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি 01816400787। এটাই হচ্ছে বর্ষার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবে।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ ভাই, আপনারা কেউ আমার খারাপ মনে ভাববেন না যে ইউটিউবে অনেক মানুষ আসে, খারাপ মেয়েরা আসে, কিন্তু আমি জীবনের প্রথমে এখানে আসছি। আপনারা একটু দয়া করলে আমি চলতে পারবো, আমার বাচ্চারা নিয়ে খাইতে পারবো। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আমার সাহায্য কিছু করতে চান, আমার একটা মেশিন কিনে দেন, আর যদি আমার বিয়ে শাদী করেন তাহলে আমার বাচ্চার দায়িত্বও নিতে হবে। এইটাই, আর কিচ্ছু না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।